হ্যালো বন্ধুরা, আমি Shrabani, welcome back to my Shrabani's garden. বন্ধুরা, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ছাদে চলে এসেছি কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ করার জন্য এবং সেই কাজগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। বন্ধুরা, আজকে রাস্তার ধারে দেখলাম যে এই ব্রাহ্মী শাকগুলো হয়ে আছে অবাঞ্ছিতের মতো। আমি বললাম, চল তোরা এইভাবে পথের সাইডে পড়ে আছিস, তো তোদেরকে আমি আমার চল নিয়ে যাই ছাদ বাগানে। তো বন্ধুরা, এখন আমি এই গামলার মধ্যে আমি এই ব্রাহ্মী শাকগুলোকে রোপণ করব। বন্ধুরা, ব্রাহ্মী শাক খুবই উপকারী, এটা আমরা সবাই জানি। তো আমি এমনিতেই বাজার থেকে এক আঁটি দু আঁটি করে কিনে আনতাম। কিনে নিয়ে এসে আমি আমার ছেলে মেয়েদেরকে এই ব্রাহ্মী শাকগুলো সবসময় খাওয়াই। তো ব্রাহ্মী শাক স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে এবং উন্মাদ রোগ ভালো করতে সাহায্য করে। যাদের আবার ঘুম হয় না, অনিদ্রা, তাদেরও এই ব্রাহ্মী শাকের রস খাওয়ালে ভীষণ উপকার হয়। তো বন্ধুরা, উন্মাদ রোগ সারাতে হলে তো এইটাকে ব্রাহ্মী শাককে টুকরো টুকরো করে কেটে তো ঘি দিয়ে ভালো করে ভেজে খাওয়ালে সেটা উন্মাদ রোগ সেরে যায়। আর বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে হলে তো এটাকে থেতো করে রস বার করে কাঁচা দুধের সঙ্গে খাওয়ালে ভীষণ উপকার হয়। তো তাই আমি বন্ধুরা ব্রাহ্মী শাক নিয়ে এসে এই গামলার মধ্যে লাগিয়ে দিলাম। এইটুকু তো হবে না, পরে আবার এগুলো যখন বেশি পরিমাণে হয়ে যাবে তখন আমি কেটে আবার কোনো না কোনো জায়গায় একে রোপণ করব। তো বন্ধুরা, আপনারাও যদি ব্রাহ্মী শাক কোথাও পেয়ে থাকেন তাহলে এইভাবে ছাদ বাগানেও ওদেরকে একটা স্থান করে দিতে পারেন। ব্রাহ্মী শাক শুধু স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে তাই না, ব্রাহ্মী শাক চুলের জন্যও ভীষণ উপকারী। ব্রাহ্মী শাককে যদি নারকেল তেলের সঙ্গে ফুটিয়ে চুলের গোড়াতে লাগানো যায়, চুলের পুষ্টি ক্ষমতা বাড়ে। তো বন্ধুরা, এইভাবে আমি ব্রাহ্মী শাকগুলোকে এখন সবকটাকে এই গামলার মধ্যে আমি রোপণ করে দিলাম। কোনো সার, কোনো বিষ কিছুই দিতে হয় না, এমনিই হয়ে যায়। এরপরে আমি আপনাদেরকে যখন এটা কত দূরে মানে কীরকম হলো পরে আমি আপনাদেরকে আবার ভিডিও করে দেখাবো যে কতটা সুন্দর হলো আমার এই ছাদ বাগানের ব্রাহ্মী শাক, আপনাদের সামনে আমি তুলে ধরবো। বন্ধুরা, এখন আমি এই দেখুন, এই গতবার মানে এই শীতের সময় তো এর মধ্যে একটা বস্তার মধ্যে পুঁই শাক লাগানো ছিল, একটা পুঁই শাক লাগানো ছিল, তার দানা পড়ে কীরকম সুন্দর একা একাই মানে পুঁই শাকের চারাগুলো বেরিয়েছে। তো এদেরকে তো একটা প্লেস দিতে হয়, তাই আমি এদেরকে তুলে এখন গ্রো ব্যাগের মধ্যে লাগাবো। তো প্রথমে আমি গ্রো ব্যাগগুলোকে মাটি মিশিয়ে মানে মাটি মিশ্রিত করে এবার এটা আমি গোবর সার দিলাম এই মাটির মধ্যে। তো কিছু এর মধ্যে আমি মেশাবো কিছু শুকনো চায়ের পাতা।
মিশিয়ে আমি মাটি তৈরি করব। মাটি তৈরি করে আমি এগুলো গ্রো ব্যাগের মধ্যে ভরে নেব। এইভাবে আমি গ্রো ব্যাগের মধ্যে ভরে নিয়ে চারাগুলোকে এর মধ্যে আমি লাগিয়ে দেব। এবার পরে যখন একটু বড় হবে তখন আমি মাসখানেক পরে আমি এর মধ্যে জৈব সার। বন্ধুরা, আমি চারাগুলোকে মাটি শুদ্ধ এইভাবে তুলে নেব। এইভাবে আমি বসিয়ে দেব। একসঙ্গে তো এতগুলো পুঁই গাছ এই একটা গ্রো ব্যাগের মধ্যে হবে না, তো পরে একটু যখন বড় হবে তখন আমি ওদেরকে আবার আলাদা বড় জায়গায় স্থানান্তরিত করব। বাগান থাকলে বন্ধুরা অনেক কষ্ট করতে হয়, না করলে, এইভাবে যত্ন না করলে এরাও অবহেলায় থাকলে বড় হবে না। তো সেই জন্য আমাদেরকে রোজ আমি বিকেলবেলায় 4টের পরে আমি বাগানে চলে আসি। এখন ছেলে মেয়েদের স্কুল নেই বলে তাই একটু সুবিধা, না হলে যখন স্কুল হয় তখন খুব কষ্ট হয় এইসব কাজ করতে। কিন্তু তবু তো বাগান ছাড়তে পারি না। বাগান করার একটা যে ঝোঁক বা নেশা আমার মধ্যে চেপেছে, এগুলো সহজে ছাড়াও যায় না। আর দেখতেও সুন্দর লাগে বাগানে। সব সবজি বাগানে কেনাচ্ছে, বাজারে কেনাচ্ছে, বাগানে যদি এতটুকু হয় তো মন্দ কী। তো সারা বছর সবজি করতে হলে বন্ধুরা একের পর এক আমাদেরকে রোপণ করেই যেতে হবে। এক স্টেপ হয়ে গেল তো শুধু গরমকালে যে সবজি হয়েছে সেগুলোর জন্য আবার থেমে থাকলে হবে না, সেগুলো তো আবার শেষ হয়ে গেলে আবার নতুন করে এই বর্ষার সবজি দিতে হবে। তাই আমি আস্তে আস্তে করে এই পুঁই শাক, ঢ্যাঁড়স সব আস্তে আস্তে করে বর্ষার জন্য আমি আবার রেডি করছি। দেখুন বন্ধুরা, এই বেগুন গাছটা দেখতে কত সুন্দর হয়েছে। তো বর্ষার আগে এদেরকে একটুখানি খাবার দিতে হবে। সবজির গাছে একটু খাবারটা বেশিই লাগে। ফুল গাছে যেমন 15 দিন অন্তর একবার দিলে চলে, বা এক মাস অন্তর একবার দিলে, বা 20-22 দিন অন্তর একবার দিলেই চলে। কিন্তু সবজি গাছে আমাকে প্রত্যেক সপ্তাহে অল্প অল্প কিছু না কিছু খাবার দিতেই হয়। তাই গাছের গোড়াটা প্রথমে একটু ঘষে নেবো ভালো করে, নিয়ে আমি একটা মিশ্র সার তৈরি করে রেখেছি, এইটা আমি গাছের গোড়ায় অল্প অল্প করে দিয়ে দেবো। এই বেগুন গাছগুলোতে ফুল এসে গেছে, এবার বেগুন ধরার সময় হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। এরকম আমার বাগানে অনেক বেগুন গাছ আছে, আমি একে একে সব আপনাদের দেখাবো। তো এখন আমার আপাতত কাজ এই গাছগুলোকে একটু করে সার দেওয়া। এই দেখুন বন্ধুরা, এই বেগুন গাছটাতে কত বড় বড় বেগুন হয়েছে। এদিকে আরও আছে, কত গাছ ভর্তি বেগুন হয়ে আছে আমার বাগানে। বাজারে কয়েকদিন আগে বাজারে গেছিলাম, বেগুনের দর জিজ্ঞেস করলাম, বললো 80 টাকা কেজি। বলুন বন্ধুরা, এটা 80 টাকা কেজি দরে বেগুন কিনে খাওয়া সম্ভব? তো আমি যদি এরকম ছাদ বাগানে কয়েকটা গাছ করে রাখি তো মন্দ কি? এখন আমি এই প্রত্যেকটা গাছকে সার দেব, সার দিয়ে ভালো করে জল দিয়ে দেব।
বন্ধুরা, এই দেখুন আমার লঙ্কার গাছ। লঙ্কার গাছগুলোতে একবার ফলন হয়ে গেছে, প্রচুর লঙ্কা হয়েছিল। আবার নতুন করে ফুল এসেছে। এদেরকে আবার নতুন করে খাবার দিতে হবে, না হলে এরা পুষ্টি পাবে কোথা থেকে। এই দেখুন বন্ধুরা, এই লঙ্কা গাছগুলো ফল দিয়ে কেমন হয়ে গেছে। এগুলোকে আবার নতুন করে না খাবার দিলে আর ফল দিতে পারবে না, তাই এদেরকে আজ আমি সার দেব। বন্ধুরা, এই দেখুন আমার লাউয়ের গাছ, দেখুন কত বড় লাউ হয়েছে আমার গাছে। যত পরিশ্রম করি যত কষ্ট করি না কেন, যখন গাছে ফল ফুল আসবে তখন মনটা আনন্দে ভরে যায়, তখন আর এই কষ্টটার মনে থাকে না। এই দেখুন আমার জামরুলের গাছ, এই ছোট্ট গাছটাতে কত ফল ধরে আছে। এই দেখুন গোড়ায় কত ফল এসেছে। আর বন্ধুরা, নোটে শাকের গাছ একবার যদি আপনি আপনার ছাদ বাগানে করেন চাষ, তো দ্বিতীয়বার আপনাকে দানা ছড়াতে হয় না, একাই একাই সব জায়গায়। এই দেখুন এরা সব একা একা হয়ে আছে। এই দেখুন সব একা একা হয়ে আছে, আমাকে আর নতুন করে ছড়াতে হয়নি। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমি এগুলো কিন্তু ছড়াইনি, নিজে নিজেই হয়েছে। একটা গাছ ছিল, তার থেকে দানা একা একা ছড়িয়ে পড়ে কি সুন্দর কি সুন্দর গাছগুলো বেরিয়েছে, মনে হচ্ছে যেন সুন্দর করে কেউ ছড়িয়ে দিয়েছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার ছাদ বাগান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। টাটা।